সো ফ্রেন্ডস, রিঙ্কু-সূর্যের বোলিং দাপটেই সুপার ওভারে নাটকীয় জয় ভারতের। তো এটা কার দেমাগের খেলমা সেটাই বোঝা বড় মুশকিল। তো একদিকে যেমন সূর্য প্রথমবারের মতো টি টোয়েন্টিতে জাতীয় দলের অধিনায়ক হয়েছেন, অন্যদিকে এই প্রথমবার কোচ হয়ে দলে যুক্ত হয়েছেন গম্ভীর। তো এরই মাঝে অবিস্মরণীয় ঘটনা ঘটে গেল। দুজন বিধ্বংসী মাপের ব্যাটসম্যান, যাদের কিনা আক্রমণাত্মক ব্যাটসম্যান হিসেবে খ্যাতি রয়েছে, তো আন্তর্জাতিক বা আইপিএল লেভেলে কখনোই বোলিং করেননি, তারা কিনা বারো বলে নয় রান বাকি রয়েছে, সেই রান তুলতেই দেয়নি শ্রীলঙ্কাকে। তাও সবেমাত্র চার উইকেট পড়েছে শ্রীলঙ্কার। সেই ম্যাচে সুপার ওভারে নিয়ে যায় তারা। তো কখনোই কেউ ভাবতেই পারেনি যে লাস্ট দু ওভারে ন রান বাকি রয়েছে, সেখানে Rinku sing ও সূর্যকুমারের মতো কেউ এসে বোলিং করবে, তা আবার সিরাজ খলিলের এক ওভার করে বাকি রয়েছে। তো এই জন্যই মনে হয় এত বড় মাপের কোচ থাকতেও Gautam gambhir কে কোচ করেছেন বিসিসিআই। সকলেই ভেবেছিলেন যে গম্ভীর নতুন কিছু করে দেখাবেন, তো এটাই তার মনে হয় শুরুয়াত। তো Rinku sing এক ওভারেই তিন রান দিয়ে নিয়েছেন দুটি উইকেট। তো এরই পাশাপাশি অধিনায়ক সূর্যকুমার যাদব লাস্ট ওভারে এসে মাত্র পাঁচ রান দিয়ে নিয়েছেন দুটি উইকেট। তো সামান্যের জন্য হাতছাড়া হয়েছে হ্যাটট্রিক। তো সকলেই ভেবেছিলেন রিয়ান পরাগ টি টোয়েন্টিতে সুযোগ পেয়েছেন ঠিক কথা, কিন্তু প্লেয়িং ইলেভেনে জায়গা পাবেন না। কিন্তু সকলের ভুল ধারণা প্রমাণ করে প্রথম প্লেয়িং ইলেভেনে তিনি প্রত্যেকটি ম্যাচে খেলেছেন এবং প্রথম ম্যাচে তিনি রান না পেলেও অসাধারণ বোলিং করেছেন এবং প্রথম ম্যাচেই নিয়েছেন তিনটি উইকেট এবং পরের দুটি ম্যাচে তিনি অসাধারণ ব্যাটিং করেছেন। যাই হোক, India Sri Lanka third T twenty ম্যাচে সুপার ওভারে গড়ায় ম্যাচ এবং সুপার ওভারে শ্রীলঙ্কা প্রথম ব্যাটিং করতে আসে। তো প্রথম ব্যাটিং করতে এসে তারা মাত্র দুই রান করতে পেরেছে। তো দুই রানেই তাদের দুটি উইকেট হারিয়ে ফেলে শ্রীলঙ্কা। তো সুপার ওভারেই বোলিং করেছিলেন ওয়াশিংটন সুন্দর, আর ইন্ডিয়া প্রথম বলেই বাউন্ডারি মারে সূর্যকুমার যাদব। তো টিম ইন্ডিয়া লঙ্কায় গিয়ে তিনটি টি টোয়েন্টি ম্যাচে হোয়াইট ওয়াশ করে ফেলে তারা। তো সিরিজের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় সূর্যকুমার যাদব। তবে একজনের জন্য খুবই কষ্ট হচ্ছে, সেটি হলো সঞ্জু স্যামসন। মানে তিনি এমনভাবে ফ্লপ হয়েছেন যে পরের টি টোয়েন্টি সিরিজের জন্য দলে সুযোগ পাওয়াটা বড় মুশকিল। তো খুব সন্দেহ রয়েছে তাকে সুযোগ দেবেন কিনা। তো গম্ভীর যদি দয়া করে তাহলে হয়তো সম্ভব হবে টি টোয়েন্টিতে সুযোগ পাওয়ার। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার তারা সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.